Hello curious people, Paris শহরের দক্ষিণে এক হাই সিকিউরিটি কারাগার, ফ্রান্সের অন্যতম বৃহৎ, আধুনিক ও সুসজ্জিত ডিটেনশন সেন্টার। শত শত নিরাপত্তা রক্ষীরা মোতায়েন, বিশাল 17 ফুট উঁচু দেওয়াল, তার উপরে কাঁটাতারের বেড়া, ভারী বুলেট প্রুফ দরজা, প্রতিটি আঙিনায় টাঙানো রয়েছে হেলিকপ্টার আক্রমণ ঠেকানোর জন্য বিশেষ নেট, আর চারপাশে ওয়াচ টাওয়ারে সবসময় প্রস্তুত থাকে স্নাইপার, সাথে অ্যাসল্ট রাইফেল। সেই জেলের একক কনফাইনমেন্ট সেল 207, যেখানে বসে আছে বন্দি নাম্বার 0010189। অপেক্ষা করছে কখন তাকে দেখা করাতে নিয়ে যাওয়া হবে। পুরো দেশের সবচেয়ে কড়া নিরাপত্তার অধীনে রাখা হয় এই ব্যক্তিকে। অন্তত 30টি ডাকাতির সঙ্গে সে জড়িত। এর কিছুতে ছিল জিম্মি করার নাটক, আবার এক ট্রানজিট কারে হামলায় এক পুলিশ অফিসার নিহত হওয়ার ঘটনা। ক্রাইম স্পট থেকেই সে দুবার পুলিশের চোখ এড়িয়ে পালিয়ে গিয়েছিল। আর 2013 সালে এই ঘটনার 5 বছর আগে সে আরেকটি উচ্চ নিরাপত্তার জেল থেকে বিস্ফোরক ও স্মাগল করা বন্দুক ব্যবহার করে অবিশ্বাস্যভাবে পালিয়েও গিয়েছিল। সেদিনও আজকের মতো দুই গার্ড এসে তার সেল খোলে, দেহ তল্লাশি করে। তারা একটা কিছু সন্দেহজনক পায়, কিন্তু ওটা শুধুই একটা চুইংগামের প্যাকেট। গার্ডরা তাকে পছন্দ করে, তার অপরাধের ভয়াবহ রেকর্ড থাকা সত্ত্বেও। সে বেশ প্রাণবন্ত, রসিক, আর তার ব্যবহার এতটাই সহজবোধ্য যে তার সঙ্গে থাকা যেন স্বস্তিদায়ক। বলতে গেলে জেলের ভেতরে থাকাটা যেন তার স্বাভাবিক পরিবেশ। এদিকে জেল থেকে প্রায় 20 মাইল দূরে 65 বছর বয়সী ফ্লাইট ইনস্ট্রাক্টর স্টেফান দুজন নতুন শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছেন, ফ্রেডরিক আর তার ছেলে জুলিয়ান। বাবা ছেলে জুটি একদম উচ্ছ্বসিত তাদের প্রথম ফ্লাইট নিয়ে। তারা বলে তারা নিজেরা উড়বে না, শুধু দেখবে। তবে একটা অনুরোধ করে যেন স্টেফান থাকেন সেই ফ্লাইটে, বিশেষ করে 1950-এর দশকের এক দুর্লভ মডেল আলুয়েত 2 হেলিকপ্টারে। তারা এই ভিন্টেজ হেলিকপ্টারটিকে দেখে মুগ্ধ ছিল, কিন্তু কিছু একটা খটকা লাগে। স্টেফান পরে বলেছিলেন তার মনে হয়েছিল ওরা হয়তো উইক পরে আছে, তবে টাকায় কিনা হয়। তারা স্টেফানকে 500 ইউরো আগাম দেয়। আবার ফিরে যায় জেল গেটে। বন্দিকে এখন নিয়ে যাওয়া হচ্ছে হাই রিস্ক বন্দীদের জন্য নির্ধারিত ভিজিটর ব্লকে। সেটা মূল প্রবেশপথ থেকে অনেকটাই দূরে। জেল কর্তৃপক্ষ কিছুদিন ধরেই উদ্বিগ্ন, বন্দির আচরণে বদল এসেছে। তার কাছে বেশিবার ভিজিটার এসেছে সম্প্রতি, ফোনে সে কথাবার্তাও বলেছে অদ্ভুত করে। গার্ডদের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, হয়তো এটাও কোনো এক কৌশল নিরাপত্তা সম্পর্কিত তথ্য জোগাড়ের। আর কদিন আগেই কারাগারের উপর দিয়ে এক ড্রোন উড়তেও দেখা গেছে। ওদিকে স্টেফান এক ফাঁকা মাঠে অপেক্ষা করছেন। যাত্রার মাঝপথে হেলিকপ্টার নামাতে হয়েছে, কারণ যাত্রীরা বলেছিল প্রাকৃতিক ডাকে সাড়া দিতে হবে। তারা নেমে যায় গাছের আড়ালে, ফিরে আসে, কিন্তু এবার তারা সশস্ত্র। তারা জানায় স্টেফানের পরিবার, ঠিকানা সব তারা জানে। কয়েক মাস ধরে তারা তাকে নজরে রেখেছে। তাদের সঙ্গীরা নাকি এই মুহূর্তে স্টেফানের বাড়িতেই অপেক্ষা করছে। একটাই শর্ত, যা বলবে ওরা তাই করতে হবে স্টেফানের, না হলে তার পরিবার শেষ। তারা বলবে কোথায় যেতে হবে। জেলের ভিজিটিং বুথ নাম্বার 50 এর এক পাশে অপেক্ষা করছে বন্দির বড় ভাই।
সে মনে হয় কিছুই জানে না, তার ছোট ভাই ঠিক এই মুহূর্তেই পৃথিবীর সবচেয়ে দুঃসাহসিক ও নাটকীয় জেল পালানোর প্রস্তুতি নিচ্ছে। এই হেলিকপ্টারের জন্যই অপেক্ষা করছিল সে। তার নাম জেরার্ড ফাইদ, ফ্রান্সের সবচেয়ে কুখ্যাত অপরাধী। সে কিন্তু শুধুমাত্র একজন অপরাধী নয়, সে একজন বেস্ট সেলিং লেখক, সিনেমাপ্রেমী এবং একজন অ্যাড্রেনালিন পাগল। আর ফ্রান্সের বহু অভিবাসী অঞ্চলে সে এক প্রকার কিংবদন্তি। কিন্তু এর শুরুটা না জানলে বুঝতে পারবেন না কিভাবে এই মানুষটা তৈরি হলো। চলুন ফিরে যাই 1978 সালের প্যারিস শহরের উপকণ্ঠে। সেখানে 6 বছর বয়সী এক শিশু রেদোয়ান, সে তখনও কিন্ডার গার্ডেনে পড়ে। বড় ভাইয়ের সঙ্গে ঘুরছে এক নতুন খোলা দোকানে। দোকানের ভেতরের কোনো কিছুই তাদের সাধ্যের মধ্যে নয়। তাদের বাবা মা আলজেরিয়ান অভিবাসী। বাবা একটি কারখানায় কাজ করেন, মা অন্যের বাড়ি পরিষ্কার করেন। বাসায় তারা থাকে 3 কামরার ছোট্ট একটা ফ্ল্যাটে। সেখানে আরও 9 ভাই বোনের সঙ্গে কষ্ট করে গাদাগাদি করে। এই সামাজিক আবাসনের চারপাশে কেবল ধনী ফরাসি পরিবার। রেদোয়ান আর তার ভাই যেন সেখানে মানিয়েই নিতে পারে না। দোকানের ডিটেকটিভ সেটা নিশ্চিত করে দেয়। তাদের ডাকে মার্গেজ নামে, যেটা এক ধরনের বর্ণবাদী গালি। তবে তার বাইরে কেউ তাদের দিকে তেমন নজর দেয় না। পার্কিং লটে এসে দুই ভাই নিজেদের লুটের জিনিসপত্র ভাগ করে নেয়। রেদোয়ানের জীবনের প্রথম চুরি, যদিও তারা কয়েক সপ্তাহ পরেই ধরা পড়ে। বাড়িতে তার বাবা তাকে বেল্ট দিয়ে পেটান, মা শপথ করান আর কখনো চুরি করবে না। এই সময় রেদোয়ানের জীবনে আসে সিনেমা, বিশেষ করে ফরাসি ক্রাইম থ্রিলার আর আমেরিকার গ্যাংস্টার মুভি। সে বারবার দেখে মুখস্থ করে ডায়লগ, পরিবারের সামনে অভিনয় করে। টিনেজে পৌঁছে চুরি তখন আর টিকে থাকার মাধ্যম নয়, এটা হয়ে ওঠে তার জীবনশৈলী। বন্ধুদের সঙ্গে মিলে TV, sound system, video player, গাড়ির রেডিও, কম্পিউটার সবই চুরি করে। টাকায় কিনে অ্যাডিডাস স্নিকার্স, চকচকে ট্র্যাক স্যুট, কিন্তু সবচেয়ে বেশি যায় সিনেমা হলে, বারবার যায়। 18 বছর বয়সে রেদোয়ান করে তার প্রথম ব্যাংক ডাকাতি। বন্দুক হাতে ঢুকে পড়ে ব্যাংকে, কর্মচারীকে নিশানায় রেখে বলে একদম ফরাসি ক্রাইম থ্রিলারের ডায়লগ, চুপচাপ থাকো, যা বলছি করো, তোমার সঙ্গে আমার কোনো সমস্যা নেই, শুধু টাকা চাই, নিজের ছেলে মেয়ের কথা ভাবো। ডাকাতির পর চুপচাপ ফিরে গিয়ে স্কুলে পড়াশোনা করে, পরীক্ষা দেয়। বাবা ফিরে গেছে আলজেরিয়ায়, মা ভুগছেন ক্যান্সারে। পরে নিজের আত্মজীবনী লিখবে, এই সময় থেকেই সে ডিসিশন নিয়ে ফেলে। রেদোয়ান ফাইদের অপরাধ ধীরে ধীরে বড় হতে থাকে। এক সময় দেখা যায় এসব সরাসরি অনুপ্রাণিত হয়েছিল হলিউড অ্যাকশন সিনেমা থেকে। এক ডাকাতিতে সে ও তার দল এক ব্যাংক ডিরেক্টর ও তার পরিবারকে জিম্মি করে। মুখে রাবারের মাস্ক, ফ্রান্সের রাজনীতিকদের মুখশ্রী, একদম পয়েন্ট ব্রেক সিনেমার মতো। ডাকাতির শেষে আবার একবার সিনেমার সংলাপই উচ্চারণ করে তারা, ধন্যবাদ সবাইকে, ভোট দিতে ভুলবেন না যেন। আরেক ডাকাতিতে 2 বছর পরে ফাইদ আর তার লোকজন সবাই ব্ল্যাক স্যুট পরে আসে, এবার টারান্টিনোর রিজার্ভার ডগসের অনুকরণে। এমনকি নিজেদের নাম রেখেছে কালার কোডে, Mister White, Mister Blonde, Mister Blue, Mister Orange, Mister Pink.
কিন্তু এবার প্ল্যান খারাপ হয়ে যায়। পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। সিনেমার মতোই পালিয়ে যায় তারা। তবে এগুলোর কোনোটাই যেন ফাইদের জন্য যথেষ্ট ছিল না। তার প্রিয় সিনেমা ছিল মাইকেল ম্যানের হিট। সেটি দেখে সে ঠিক করে তার পরবর্তী লক্ষ্য হবে সশস্ত্র ক্যাশ ট্রাক। প্যারিস শহরের বাইরে এক শিল্প এলাকা। ফাইদ একটি রেনো গাড়ির চাকার সামনে। সে দেখতে পায় তার লক্ষ্য 6 টন ওজনের সশস্ত্র ট্রাক, টাকা পরিবহনকারী গাড়ি, যার ভেতরে 3 জন গার্ড। সে নিজের গাড়ি সেই ট্রাকের গায়ে আছড়ে দেয়। এক সেকেন্ডের মধ্যে আরও দুটি গাড়ি সামনে এবং পেছন থেকে এসে ট্রাক আটকে দেয়। পাঁচজন মুখোশ পরা মানুষ গাড়ি থেকে নেমে আসে, তাদের হাতে AK-47। একজন এসে একটা বিস্ফোরক সদৃশ বস্তু ট্রাকের কাছে লাগায়। গার্ডরা আত্মসমর্পণ করে। ফাইদ আর তার দল টাকা বের করতে শুরু করে, কিন্তু সমস্যা, টাকার পরিমাণ এত বেশি যে বের করতেই সময় লেগে যায়। মাত্র 3 মিনিটের মধ্যেই পুলিশ এসে পড়ে, গুলি চালানো শুরু হয়। ফাইদ গুলিবিদ্ধ হয় তার কাঁধে, তবুও পালাতে পারে সে তার দল নিয়ে, কিন্তু রক্ত পড়ে যায় ঘটনাস্থলে। এবার পুলিশ তার ডিএনএ পায়। এখন যদি ধরা পড়ে সে, তাহলে তার কমপক্ষে 15 বছরের জেল হবে। এদিকে স্টেফান আর তার অপহরণকারীরা আবারও নামে। এবার নিচে অপেক্ষা করছে আরও দুইজন। বিশাল দুটো কালো ডাফেল ব্যাগ ওঠানো হয় হেলিকপ্টারে। এদের একজন পুরো কালো পোশাকে ঢাকা, মাথাও ঢাকা। সে উঠে পড়ে হেলিকপ্টারে। স্টেফান তখনও বন্দুকের মুখে। এবার আবার বলা হয় উঠতে হবে। ইঞ্জিন চালু করতে যায় সে, কিন্তু হেলিকপ্টার চলে না। অপহরণকারীরা ভাবে সে মনে হয় চালাকি করছে। আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করে, মারধর করে। স্টেফান জানায় বাইরে গিয়ে একটু তার টান চেক না করলে কিছুই হবে না। শেষ পর্যন্ত ইঞ্জিন গর্জে ওঠে, আবার উড়ে যায় তারা। আর এইবার অপহরণকারীরা পুরোপুরি প্রস্তুত। ডাফেল ব্যাগ দুটি ভর্তি ছিল টিয়ার গ্যাস, স্মোক গ্রেনেড, মুখোশ, AK-47 এবং একটি অ্যাঙ্গেল গ্রাইন্ডার দিয়ে। আর সেই হেলিকপ্টারটি গর্জে উঠে ছুটে চলছে ফ্রান্সের সবচেয়ে নিরাপত্তা বেষ্টিত সেই কারাগারের দিকে, যেখানে রেদওয়ান ফাইদ ভিজিটিং রুম 50-এ বসে তার ভাইয়ের সঙ্গে নির্বিকারভাবে আড্ডা দিচ্ছে, একেবারে হলিউড ব্লকবাস্টার গল্পের মতোই। তবে এবার একটু পিছনে ফিরি। রেদওয়ান ফাইদ কিভাবে এই জেলে এলো? 20 বছর আগে সুইজারল্যান্ডের বাসেল শহরে মুভ অ্যান্ড পিক হোটেল। এক পরিচ্ছন্ন কর্মী রুম প্রস্তুত করতে রুমে ঢোকে, ভাবছে অতিথিদের জন্য সব গুছিয়ে রাখবে। হে জানতো না সেই ঘরেই ফাইদ লুকিয়ে আছে 3 ঘন্টা ধরে। বাইরে তখন পুরো শহর জুড়ে ফাইদকে খুঁজছে পুলিশ। ঠিক তার কিছু আগেই জার্মানি থেকে ফ্রান্সগামী এক ট্রেনে তাকে গ্রেফতার করেছিল জার্মান ফেডারেল পুলিশ। মাসের পর মাস সে দেশের বাইরে লুকিয়েছিল, কিন্তু যখন তাকে ট্রেন থেকে নামানো হচ্ছিল তখনই হঠাৎ সে ছুটে পালিয়ে যায়। ট্র্যাক পার হয়ে দৌড় দেয়। পেছন থেকে ধাওয়া করা পুলিশকে ব্লক করে দেয় একটা হুড়মুড়িয়ে আসা ট্রেন। হঠাৎ কয়েক মিটার নিচে জাম্প করে সে, আর তার পায়ের গোড়ালি মচকে যায়। সে খুঁড়িয়ে খুঁড়িয়ে পৌঁছে যায় মুভেনপিক হোটেলের পেছনের প্রবেশপথে।
সেখানে এখনও ক্লিনিং স্টাফরা কাজ করছে, কিছু দরজা খোলা। ভিতরে ঢুকে পড়ে সে, কোথাও লুকাতে হবে। ফোন করার কথা ভাবে, স্ট্রাসবার্গে পরিচিত কেউ আছে, কিন্তু মোবাইল তো নেই। তার পেটের ভেতরেও হাহাকার চলছে, কি করবে? হোটেলের বাইরে একটা পে ফোন আছে ঠিকই, কিন্তু পকেটে একটাও কয়েন নেই। নির্লিপ্ত মুখে রিসিপশনে যায় সে, বলে একটা বড় নোট ভাঙাতে পারবে কিনা। রিসেপশনিস্ট কয়েন দিয়ে দেয়, কিন্তু সমস্যা হলো তার হাতে তখনও হাত করা। যদি রিসেপশনিস্ট দেখে ফেলে? চাপ সামলায় ফাইদ, এমনভাবে দাঁড়িয়ে যেন পেছনের একটা পোস্টার পড়ছে। রিসিপশনিস্ট চোখ ফিরিয়ে তাকাতেই চট করে কয়েনগুলো পুড়ে ফেলে পকেটে। প্রথম ফোন কল কাজ করে না। উপরে ছাদে উঠে লুকিয়ে থাকে কয়েক ঘন্টা। তারপর আবার চেষ্টা করে ফোনে, কিন্তু এবার ঘুরে দাঁড়িয়ে দেখে 24 জন পুলিশ তাকে ঘিরে ফেলেছে। পরদিন ফাহিদকে হাসপাতালে আনা হয় গোড়ালির চিকিৎসার জন্য, সাথে দুই পুলিশ অফিসার। প্রচণ্ড ব্যথায় কাতর এমন ভাব করে সে, কিন্তু সে তো ছিল নিছক অভিনয়। এক মুহূর্তেই ক্রাচ ফেলে এক অফিসারের বন্দুক ছিনিয়ে নেয় সে। ফাইদ ইসরায়েলে থাকাকালীন ক্রাভমাগা শিখেছিল, দ্রুত আত্মরক্ষা ও অস্ত্র ছিনিয়ে নেওয়ার মারাত্মক এক যুদ্ধ কৌশল। দ্বিতীয় অফিসার কিছু বুঝে ওঠার আগেই ফাইদ তার মুখে কনুই মেরে ফেলে দেয় মাটিতে, তার বন্দুকটাও কেড়ে নেয়। এরপর আবার দৌড়, একই দিনের মধ্যে দ্বিতীয়বার। ভাবা যায়, এমন একজন কয়েদিকে তো চোখে চোখে রাখার কথা, তাই না? ঠিক 11টা 18 মিনিটে এক জেল গার্ড একটা শব্দ শুনে চমকে ওঠে। বাইরে থেকে যেন এক ধরনের গোগো আওয়াজ আসছে, মনে হয় মশা মারার মেশিন। কিন্তু রবিবার তো এরা কাজ করে না। না, ওটা মশা মারার মেশিন নয়। এই কারাগারে বিশেষ পরিস্থিতির জন্য প্রস্তুতি ছিল। রেডিওতে আদেশ আসে, আনসিল। অন্যান্য ওয়াচ টাওয়ারেও একই জিনিস ঘটে। প্রতিটি টাওয়ারে থাকে একটি করে সিল করা অস্ত্র বাক্স। সিল ভেঙে খুলতেই বের হয় HKG 36 assault rifle. একজন গার্ড সেটি হাতে তুলে লক্ষ্য স্থির করে। হেলিকপ্টার নামছে, অথচ পুরো জেল আঙিনা ঢাকা আছে অ্যান্টি হেলিকপ্টার নেটিং দিয়ে। সাধারণত এখানে নামা মানেই আত্মহত্যার সমান। কিন্তু এ তো সাধারণ হেলিকপ্টার নয়, 60 বছর পুরনো এক ভিন্টেজ মডেল, যা এতটাই ছোট যে জেলের সর্বশেষ আঙিনার একটি খোলা ফাঁক গলে ঢুকে যেতে পারে। এমনকি তারা পুরোপুরি ল্যান্ডও করে না, শুধু হোভার করে। ফাইদ আগে থেকেই জানত জেল কর্তৃপক্ষ একটি হেলিকপ্টারে গুলি ছুটতে পারে না। নিয়ম আছে, প্রোটোকল আছে। আর সে সম্ভবত এটাও জানত যে স্টেফান এই নির্দিষ্ট ভিন্টেজ মডেলের হেলিকপ্টারটিকে হোভার করিয়ে রাখতে পারেন। পরে তদন্তকারীরা জানতে পারবে ফাইদ গত 2 বছর ধরে স্টেফানের সৎ মেয়েকে চিঠি লিখেছিল। আর স্টেফানের সঙ্গে সম্পর্কই শুধু নয়, ফাইদের বাইরের জগতের সঙ্গে সংযোগ ছিল আরও অনেক। কারণ এই সময় রেদোয়ান ফাইদ পুরো ফ্রান্সে এক সুপারস্টার। অক্টোবর 2010, বাসেল পালানো থেকে 12 বছর পর হেলিকপ্টার জেলব্রেকের 8 বছর আগে ফরাসি টকশোতে উপস্থিত ছিল ফাইদ। সবাই তাকে এক ধরনের সেলিব্রিটি অপরাধী হিসেবেই দেখে। সে একটি বই লিখেছে তার সিনেমার মতো অপরাধী জীবন নিয়ে। টিভি চ্যানেল ঘুরে ঘুরে সে সেই বইয়ের প্রচার করেছে। স্ক্রিনে ট্যাগলাইন ছিল, এই লোকটা একসময় ঠিক উল্টো আচরণ করত।
1998 সালের শেষ দিকে বাসেল থেকে পালানোর 3 মাস পরই ধরা পড়ে সে। 18 বছর জেল হয় সশস্ত্র ডাকাতির অভিযোগে, কিন্তু ভালো আচরণের জন্য 9 বছরের একটু কম সময়েই প্যারোলে মুক্তি পায়। বাইরে এসে সে জানায় সে বদলে গেছে, বিয়ে করেছে, ভাইয়ের সাহায্যে একটা অফিসে চাকরিও নিয়েছে। এমনকি একবার এক ফিল্ম ইভেন্টেও সে হাজির হয়, যেখানে উপস্থিত ছিল মাইকেল ম্যান, হিট সিনেমার সেই পরিচালক যার ছবি দেখে সে ডাকাতির প্ল্যান বানিয়েছিল। ফাইদ মাইকেল ম্যানকে সরাসরি সম্বোধন করে। মাইকেল হাসলেও চোখে মুখে একটু অস্বস্তি দেখা যায়। অন্য এক শোতে তাকে জিজ্ঞেস করা হয় সে কি মনে করে, সে কি আবার অপরাধে ফিরে যাবে? ফাইদ আত্মবিশ্বাসে বলে, না আর না। কিন্তু সেটা ছিল সম্পূর্ণ মিথ্যা, কারণ সেই সময় সে আবারও অপরাধের প্ল্যান করছিল। তবে এটা সাধারণ কোনো চুরি নয়, এমন এক ঘটনা যা কাঁপিয়ে দেবে গোটা ফ্রান্স। 20 মে 2010, প্যারিস শহরের দক্ষিণ পূর্বে ক্রেত নামে এক শহরতলি। রুটিন টহলে ছিলেন পুলিশ অফিসার থিয়েরে এম ও তার সঙ্গী ইউরেল ফুকে। ফুকে মাত্র 26 বছর বয়সী, বছরখানেক আগে মা হারা হয়েছেন। তাদের কাছে দিনটা ছিল আর 5টা দিনের মতোই। কিন্তু হঠাৎ একটি কল আসে ন্যাশনাল পুলিশের পক্ষ থেকে। A4 হাইওয়ের এক্সিট পয়েন্টে যেতে বলা হয়। কিছু দুষ্কৃতিকারী ধরা পড়েছে একটা সাদা ভ্যানে। দুজন অফিসার দ্রুত যায় সাইরেন বাজিয়ে। জানতেও পারেনি সামনে কি অপেক্ষা করছে। ওই ডাকাত দল পরিকল্পনা করে এসেছিল একটা সশস্ত্র টাকা ট্রাক লুটের, যার ভেতরে ছিল 60 মিলিয়ন ইউরো। কিন্তু ঠিক 30 মিনিট আগেই এক সাধারণ ট্রাফিক স্টপে তাদের পরিকল্পনা গণ্ডগোল হয়ে যায়। এখন তারা নতুন গাড়ি খুঁজছে পালানোর জন্য। ঠিক তখনই ফুকে ও থিয়েরি এসে পৌঁছায়। ডাকাতরা একটুও দেরি করে না, সরাসরি গুলি চালায়। পেট্রোল কারের উইন্ডশিল্ডে একে একে 16টা গুলির ছিদ্র হয়। ফুকে একাধিকবার গুলিবিদ্ধ হন। ডাকাতরা পালিয়ে যায়। ফুকেকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সে আর বাঁচে না। সেই দিন শেষ হতেই ফ্রান্স কেঁপে ওঠে। হাজার হাজার পুলিশ অফিসার এসে দাঁড়ান ফুকের জানাজায়। তাদের মাঝে ছিলেন প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজিও। তিনি কবরের সামনে দাঁড়িয়ে বলেন, এই অপরাধীরা যেন তাদের অপরাধের জন্য কঠিনতম শাস্তি পায়। রাষ্ট্র তার সর্বোচ্চটা দেবে তাদের খুঁজে বের করতে। এদিকে ফাইদ, সে তখনও আত্মবিশ্বাসের সাথেই ক্যামেরার সামনে নিজের অপরাধ জীবন শেয়ার করছে। এক ডকুমেন্টারিতে অংশ নিয়েছে, যেখানে বিস্তারিতভাবে বর্ণনা করা হচ্ছে ফুকে হত্যাকাণ্ড। আর সেখানে উপস্থিত ফাইদ একজন সন্দেহভাজন হিসেবে নয়, একজন বিশেষজ্ঞ হিসেবে ডাকাতি বিষয়ে ব্যাখ্যা দিচ্ছে। তখনও ডকুমেন্টারি নির্মাতারা জানতেন না এই লোকটিই একমাত্র সাক্ষ্য প্রমাণ। সাদা ভ্যানে যা ব্যবহৃত হয়েছিল সেই ঘটনায় সিকিউরিটি ফুটেজে ধরা পড়ে ফাইদ। যদিও গুলির সময় সে ঘটনাস্থলে ছিল না, কিন্তু শেষ পর্যন্ত পুলিশের হাতে আসে যথেষ্ট প্রমাণ, যাতে নিশ্চিত হওয়া যায় এই পুরো অপারেশনটার মাস্টারমাইন্ডই রেদওয়ান ফাইদ।
এক বছর পলাতক থাকার পর আবারও ধরা পড়ে সে, আবার জেল। এবং ঠিক তখনই গল্পটা বাঁক নেয় অন্যদিকে। দুইজন বন্দী জেলের আঙিনায় আবর্জনা ফেলতে এসেছে, সঙ্গে একজন গার্ড। হঠাৎ তারা দেখে পাশের আঙিনায় এক হেলিকপ্টার নামছে। ভাবছে ফায়ার সার্ভিস নাকি। গার্ড দ্রুত দৌড়ে যায় পাশে থাকা এক অফিসে, বুলেট প্রুফ গ্লাসের পেছনে নিজেকে লুকিয়ে ফেলে। আর তখনই সেই দুই বন্দী সাক্ষী হতে যাচ্ছে রেদোয়ান ফাইদের জীবনের সবচেয়ে দুঃসাহসিক ও সিনেমাটিক পলায়নের। তিনজনের একজন হেলিকপ্টারে থেকে যায়, বন্দুক ঠেকিয়ে রাখে স্টেফানের মাথায়। বাকি দুজন লাফিয়ে নামে। তারা মুখোশ পরা, জামার নিচে বুলেট প্রুফ ভেস্ট, হাতে AK-47। তারা নেমেছে আর্নল্ড কোর্টইয়ার্ডে। শুধু যখন কেউ জেলে আসে বা বের হয় তখনই এই পথটা ব্যবহার করা হয়। তাই কেউ ভাবেনি এখানে এন্টি হেলিকপ্টার ক্যাবলের দরকার আছে। সবুজ পোশাক পরা একজন দৌড়ে যায় সাদা রেইনফোর্সড দরজার দিকে। তার হাতে একটা বিশাল অ্যাঙ্গেল গ্রাইন্ডার। অন্যজন তিনটি স্মোক গ্রেনেড ছুড়ে দেয়, ঘন ধোঁয়ায় ঢেকে যায় পুরো আঙিনা। হেলিকপ্টারের ব্লেড সেই ধোঁয়াকে ঘূর্ণায়মান করে তোলে এক ভয়ঙ্কর ঘূর্ণিতে। পুরো এলাকা ভরে যায় কুয়াশার মতো সাদা ধোঁয়ায়। কারাগারে প্রতিধ্বনিত হতে থাকে ধাতব কাটার কর্কশ শব্দ। ফাইদ জানে সময় এসে গেছে, এখন আর কারো মনে সন্দেহ নেই, এটা মশা মারা নয়। গ্রাইন্ডারের ব্লেড গিয়ে পড়ে দরজার তালায়। একেবারে নিখুঁত নির্ভুল কাট, মাত্র 40 সেকেন্ডেই দরজাটা খুলে যায়। সবুজ পোশাক পরা লোকটি ভেতরে ঢুকে পড়ে। গার্ডরা তখন কিছু বোঝার আগেই জটিল অবস্থার সম্মুখীন। তাদের হাতে আগ্নেয়াস্ত্র নেই, কিছুই করতে পারে না। একজন সিভিল এভিয়েশন অথরিটিকে ফোন করে, ওরা পুরো ঘটনা বুঝতেই পারে না। আর একজন পুলিশ হেল্পলাইনে কল করে, তাদেরকে অপেক্ষায় রাখা হয়। তৃতীয়জন স্থানীয় পুলিশকে ফোন করে, তারা মনে করে এটা বুঝি প্র্যাঙ্ক। চারটি ওয়াচ টাওয়ারে যে সেন্টিনেলরা আছে তারা হেলিকপ্টারটিকে দেখতেই পাচ্ছে না, কারণ সেটাকে আড়াল করে রেখেছে অন্যান্য বিল্ডিংগুলো। আর উড়ন্ত হেলিকপ্টারে গুলি চালানো নিষিদ্ধ। পুরো জায়গাটা তখন এক খাঁটি বিশৃঙ্খলার রাজত্ব। এতক্ষণে ফাইদের ভাই পুরো ঘটনা বুঝে ফেলেছে। সে হতভম্ব, ক্ষুব্ধ। ভাবছিল তার ভাই হয়তো সত্যিই বদলে গেছে, কিন্তু না, আবার পালানোর পরিকল্পনা করেছে এবং আবারও বিশ্বাসঘাতকতা। সবুজ পোশাক পরা সহচর ইতিমধ্যে একাধিক লক ভেঙে ফেলেছে। এবার সে পৌঁছে গেছে ভিজিটিং রুম 50 এর দরজার সামনে, ঠিক যেখানটায় রেদোয়ান ফাইদ অপেক্ষা করছিল। ফাইদ যেন এই মুহূর্তটার জন্যই প্রস্তুত ছিল। সে এক লাফে বেরিয়ে পড়ে, ছুটে চলে যায় লম্বা করিডোর ধরে। পেছনে ছুটে আসে সবুজ পোশাকধারী লোকটি। তার ভাই তখন স্থির দাঁড়িয়ে, তার মাথা ঝিমিয়ে পড়েছে অবিশ্বাসে। 11টা 28 মিনিট রেদোয়ান ফাইদ বের হয়ে আসে কারাগারের সেই নিষিদ্ধ আঙিনায়। হেলিকপ্টার নামার ঠিক 10 মিনিট পর। সেই সময়ই সে আবর্জনা ফেলতে আসা দুই বন্দিকে দেখে। চোখে চোখ পড়তেই নিজের ডান হাতটা কপালে তুলে এয়ারফোর্সের স্যালুট দেয়। তারপরেই উঠে পড়ে হেলিকপ্টারে। জেলের অসংখ্য বন্দি তখন তাদের সেলের লোহার গ্রিল ধরে দাঁড়িয়ে, চোখে অবিশ্বাস, মুখে বিস্ময়।
হেলিকপ্টার যখন উপরে উঠে যেতে থাকে, তখন পুরো কারাগার একসাথে করতালিতে ফেটে পড়ে। এই দৃশ্যটা যেন সিনেমার দৃশ্য। এক ফরাসি গ্যাংস্টার জেল থেকে পালালো হেলিকপ্টার হাইজেক করে। ফ্রান্সের সেই কুখ্যাত অপরাধী আবার পালালো, একজন সিনেমা প্রেমী অপরাধী। 3 মাস পর তাকে খুঁজে পায় কারা কর্তৃপক্ষ। সে তার নিজ শহর কাইয়ারে একটা অ্যাপার্টমেন্টে লুকিয়েছিল। বাইরে বের হতো বোরখা পরে, ছদ্মবেশে। 2020 সালে যখন অবশেষে তার বিচার শুরু হয়, তখন আদালতের উপরেও আরোপ করা হয় নো ফ্লাই জোন। এটি মানসিক মূল্যায়নে বলা হয় সে একজন সোশ্যাল প্রিডেটর এবং জটিল ম্যানুপুলেটর। তার বুদ্ধি আর মোহজাল দিয়ে সে অন্যদের ব্যবহার করে নিজের উদ্দেশ্য হাসিল করতে। নিজের মুখে ফাইদ বলে, তার সবকিছুই ছিল অ্যাড্রেনালিন রাশের জন্য। সে নিজেকে বলে, আমি অ্যাডিক্টেড, আমি একজন অসুস্থ মানুষ। বিচারে তার 39 বছরের সাজা হয়। তার আইনজীবী জানায়, 2019 সাল থেকে সে সম্পূর্ণ একাকী বন্দী অবস্থায় আছে। প্রতিদিন 5 বার পর্যন্ত হঠাৎ করে তার দেহ তল্লাশি হয়। প্রত্যেক ফোন কলে যেতে হয় চারজন গার্ডের সঙ্গে। এমনকি তখনও থাকে তার হাত শৃঙ্খলিত। নিজের মুখে ফাইদ বলেন, আমি যেন জীবন্ত সমাধিস্থ। তার মুক্তির আর্লিয়েস্ট পসিবল দিন 2060 সাল, যে সময় তার বয়স হবে 88 বছর। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পৃথিবীর ইতিহাসে সবথেকে চমকপ্রদ জেল পালানোর ঘটনা। ঘটনাটি ভালো লাগলে কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না, আর সাথে শেয়ার করে দিতে পারো তোমাদের অ্যাডভেঞ্চার প্রিয় বন্ধুদের সাথে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা ফিরে আসব এরকম আরও সব অবাক করা, রোমাঞ্চ করা তথ্যবহুল ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত stay curious, happy exploring.